জুমছে এক পাহাড় অশুভ্য বিচার স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ত হাজার তাই যে মাই খেয়াল পেছনে দেয়াল যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল কেউ মরণ কাল কেউ ভয়ে কাতর কেউ বাণীর উপায় বা সহায় হয়ে পাথর আর কবে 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 কণ্ঠ শক্তি পাবে আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে আর কবে আর কবে শিক্ত হবে হৃদয় আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে আর কবে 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 কবে আর কবে আর কবে আর কবে আর কবে